এই একটা দেখতে পাচ্ছেন এমবুশ করা আছে নাইকের ভিতরে, দুই কালারের ভিতরে একটা কালেকশন আছে। চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে এই একটা কালেকশন আছে গিভেন্সির ভিতরে, এসেনশিয়ালের ভিতরে এই একটা কালার আছে ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে, থ্রি কালার কম্বিনেশনের ভিতরে এই একটা কালেকশন আছে, off white colour and white কালারের ভিতরে একটা কম্বিনেশন আছে প্যারিসের ভিতরে।
টাকা। হুম,
আর সামনে ছোট একটা প্যারিস লোগো দেওয়া আছে হাইরিচি প্রিন্টের ভিতরে, পিছনটা একবারে ফুল প্লেন হবে, সামনে একদম সিম্পল ডিজাইনের ভিতরে। এই ভিনেক কলারের ভিতরে একটা কালেকশন আছে, এটার ভিতরে আপনার মারুন কালার একটা হবে, তারপর আপনার এই যে হাফ জিপারের ভিতরে একটা হবে, ভিনেকের ভিতরে ডুয়েল কালার যেটা দেখতে পাচ্ছেন chocolate colour and off white colour, ঠিক আছে। এগুলো কিন্তু ধুইলে কিন্তু উঠবে না। কাপড় দেখছেন ভাই কি সফট, খুব সফট, একবারে গরমের জন্য।
এটা কত থাকবে?
ওয়াফেল ফ্যাব্রিকের ভিতরে একটা কালেকশন আছে, এটা দেখেন ভাই, এই একটা কালার হবে, এই দুইটা কালার হবে, এই তিনটা কালার।
হ্যাঁ,
এই একটা পুরো বডি কাজ করা আছে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। এম এল এক্সেল ব্ল্যাকের ভিতরে একটা কালেকশন আছে, ফুল বডি প্রিন্টেড কাজ করা, কলকা ডিজাইন দিয়ে কাজ করা দেখতে পাচ্ছেন। এর ভিতরে লাইট অলিভ কালার একটা আছে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ, কিন্তু ফুল বডি কিন্তু এমব্রয়ডারি ডিজাইন করা আছে ভাইয়া।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। কালো কালার আছে একটা, চকলেট কালার আছে, এগুলো পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন এই একটা আছে নাইকের ছোট একটা অ্যাম্বুশ ডিজাইন করা আছে, এগুলো কিন্তু ধুইলে উঠবে না। হ্যাঁ, অ্যাডিডাসের ভিতরে একটা ব্যাগি আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। চকলেট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে একটা কালেকশন আছে, নাইকের হাইড ইঞ্চি প্রিন্ট করা লোগো আছে, এটা পড়ে যাবে। ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি জগার্সের একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু আবারও চলে আসলাম Vivez নামে বিশাল বড় আউটলেটে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আবার কি কি কালেকশন নিয়ে আসলেন?
আজকে কিন্তু নিউ নিউ কালেকশন চলে আসছে পোলো টি শার্টের, টি শার্টের, শার্টের, জগার্সের, ঠিক আছে।
আচ্ছা,
তো পুরো ভিডিও, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা এই কালেকশনগুলো দেখাবো ভাইয়া।
ওকে, সব লোকেশনটা জেনে নেব।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas builders মার্কেটের চারতলায়। এটা চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে বড় একটা বিল্ডিং দেখা যায়, ওই বিল্ডিংয়ের চারতলায় লিফটের তিন, শপ নাম্বার একশো তিপ্পান্ন।
ওকে, তো শুরুতে কি কালেকশনগুলো দেখবো?
তো আজকে আমরা গোল গলার কিছু প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি দিয়ে শুরু করব, ঠিক আছে।
হুম হুম
এই একটা দেখতে পাচ্ছেন এমবুশ করা আছে নাইকের ভিতরে।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মার্সলাইজ কটনের ভিতরে। এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস হবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা না?
এটার ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
হুম, মাত্র সাতশো টাকায় পাওয়া যাবে।
এটা হ্যাঁ, এটা একটা কালার হবে হোয়াইট কালার ভিতরে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। দুই কালারের ভিতরে একটা কালেকশন আছে, ঠিক আছে।
ওকে, হুম,
এটার ভিতরে দুইটা কালার হবে, এই একটা কালার হবে, তারপর আপনার স্কাই ব্লু অ্যান্ড হোয়াইটের ভিতরে একটা কালার হবে।
চমৎকার, মাত্র সাতশো টাকা।
এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। হ্যাঁ, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ,
চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে এই একটা কালেকশন আছে গিভেন্সির ভিতরে, এটাও প্রাইস পড়ে যাবে মাত্র সাতশো টাকা। তারপর হ্যাঁ, এসেনশিয়ালের ভিতরে এই একটা কালার আছে ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে, এটা পিছনটা পুরো ফুল প্লেন থাকবে।
মাত্র সাতশো টাকা।
এটার ভিতরে আপনার white colour and black colour combination একটা প্রোডাক্ট আছে, এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা M L X L, M L X L.
হুম হুম M L X.
এই একটা আছে বালমিনের ভিতরে, এটা কিন্তু খুব সফট ফেব্রিক, খুব হালকা একটা প্রোডাক্ট, লাইট ওয়েট একটা প্রোডাক্ট, এটা শুধু গরমের জন্যই। এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। হ্যাঁ, তারপর থ্রি কালার কম্বিনেশনের ভিতরে একটা কালেকশন আছে, ঠিক আছে।
দেখেন অনেক কালার আছে, ডিজাইন হুম, চমৎকার।
হ্যাঁ, এটাও পড়ে যাবে মাত্র, এগুলো সব কিন্তু অরিজিনাল, হ্যাঁ, ব্র্যান্ডেড প্রোডাক্ট। এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এসেনশিয়ালের ভিতরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে একটা আছে, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা আছে, হাইডেন্সি প্রিন্ট করা আছে, ধুলে কিন্তু উঠবে না। হ্যাঁ, আপনি মিনিমাম ফিফটি টাইম ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা। এটার ভিতরে এই একটা কালার আছে, তিনটা কালার কম্বিনেশনের ভিতরে। এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা। প্রাইস সাইজ হবে তিনটা, M L X L, M L X L.
okay
তারপর অ্যাশ অ্যান্ড ব্ল্যাকের ভিতরে এই একটা কম্বিনেশন আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা। এটার ভিতরে আপনার off white colour and white কালারের ভিতরে একটা কম্বিনেশন আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা।
সাইজ পড়বে তিনটা। হ্যাঁ, যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছিলেন, যারা প্রিমিয়াম কোয়ালিটির, ভাই আমার কাছে কিন্তু পাঁচশো এক হাজার টাকায় পাঁচ পিস মাল ওইসব প্রোডাক্ট নাই, ঠিক আছে।
হুম,
আমার কাছে সব প্রিমিয়াম কালেকশন। গুচির ভিতরে একটা কালার আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, আরমানির ভিতরে একটা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
দেখেন
গুচির ভিতরে এসেনশিয়াল ডিজাইন করা আছে হাই ইঞ্চি প্রিন্ট দিয়ে, এটা ব্যাগটা পুরো ফুল প্লেন থাকবে। এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা, মার্শালাইজ কটনের ভিতরে, ঠিক আছে। নাইকের ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, তারপরে আপনার ব্যাক প্রিন্ট প্যারিসের ভিতরে, আর সামনে ছোট একটা প্যারিস লোগো দেওয়া আছে হাই ইঞ্চি প্রিন্টের ভিতরে।
ওকে,
এটা কিন্তু ড্রপ শোল্ডার।
হুম,
হ্যাঁ, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
সাতশো টাকা।
তারপর এই একটা কালেকশন আছে হোয়াইট কালারের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা।
হুম,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এসেনশিয়ালের ভিতরে এই একটা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, নেভি ব্লু কালারের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
সাতশো টাকা।
হ্যাঁ, এই একটা আছে হোয়াইট কালারের ভিতরে।
একটা দেখতে পারেন।
এই প্রোডাক্টগুলো কিন্তু খুব সফট এগুলো ভাইয়া, হ্যাঁ, গায়ে দিলে মনে হবে না যে কিছু পরে আছেন। হ্যাঁ, আর তারপরে এই গিভেন্সির ভিতরে এই একটা কালেকশন আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, ফুল চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, এটা কিন্তু খুব সফট, একবারে সফট।
আচ্ছা আচ্ছা,
এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
তারপর আরমানির ভিতরে এই একটা কালার আছে স্কাই ব্লু কালার, ঠিক আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা।
হুম হুম,
হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
সাতশো।
তারপর এই একটা আছে ওয়াফেল ফেব্রিকের ভিতরে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ড্রপ শোল্ডার।
ওকে, ড্রপ শোল্ডার।
হ্যাঁ, ড্রপ শোল্ডার, এটা কিন্তু খুব পাতলা একটা কাপড়, হ্যাঁ, একদম পাতলা, না ধরলে বুঝতে পারবেন না ভাইয়া।
ওকে,
হ্যাঁ, আপনার দূর থেকে মনে হবে মোটা, কিন্তু এটা কিন্তু খুব সফট একটা ফেব্রিক।
আচ্ছা,
এটা পড়ে যায় মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, তারপর এই একটা আছে ডার্ক অ্যাশের ভিতরে, এটা পিছনটা প্লেন থাকবে একবারে, এটা পড়ে যাবে এই আপনার এমবুস ডিজাইন করা আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, হুম, সাতশো।
ড্রপ শোল্ডারের ভিতরে প্রিমিয়াম কিছু কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, সামনে ছোট একটা ক্রাউন করে লেখা আছে, আর পিছনে ফুল ব্যাক পার্টটা প্রিন্ট করা আছে আপনার পাফ প্রিন্টের ভিতরে, এটা পড়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এগুলো পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা, M L X L, M L X L.
হুম হুম, M L X L,
তারপর এই একটা কালেকশন আছে লেমন কালারের ভিতরে, এটাও পিছনে ফুল ব্যাক প্রিন্ট পেয়ে যাবেন, এটাও পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সুন্দর একটা কালার। হ্যাঁ,
এটার ভিতরে আপনার ভাইয়া হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে আছে, ডিপ অ্যাশ কালার, এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটাও পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। হুম,
হ্যাঁ, অরেঞ্জ কালারের ভিতরে একটা কালেকশন আছে, পিছনটা একবারে ফুল প্লেন হবে, সামনে একদম সিম্পল ডিজাইনের ভিতরে, ঠিক আছে, হাই রিচে প্রিন্ট করা আছে চারো সাইডে, এটা পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওকে, হুম হুম, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্যারিসের ভিতরে একটা কালেকশন আছে, আগে একটা দেখেছিলাম, এখনই একটা দেখতে পাচ্ছেন, পিছনে ব্যাক প্রিন্ট করা আছে, হাই ইঞ্চি প্রিন্ট করা আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
তারপর হোয়াইট কালারের ভিতরে একটা কালেকশন আছে, এটা কিন্তু ব্যাক প্রিন্ট আছে, full back print, high ইঞ্চি প্রিন্ট করা আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। লাইট লেমন কালারের ভিতরে, নিয়ন কালারের ভিতরে, এটা হচ্ছে নিয়ন কালার, এটাও ব্যাক প্রিন্ট পেয়ে যাবেন।
হুম
এটাও পড়ে যাবে সাইজ সাইজ হবে তিনটা এম এল এক্সেল, ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই অ্যাশ কালারের ভিতরে একটা আছে, লাইট অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, আমাদের কাছে কিন্তু পোলোর কিন্তু হিউজ কালেকশন আছে। হ্যাঁ, দোকান আসলে দেখতে পারবেন, ভিডিওতে দেখাইলে ভাই অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই ভিনেক কলারের ভিতরে একটা কালেকশন আছে, তারপর এটার ভিতরে আপনার মারুন কালার একটা হবে, এটা পড়ে যাবে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ।
যারা হাফ চেনের ভিতরে খুঁজছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। আমাদের পোলোগুলো কিন্তু সব আটশো পঞ্চাশ টাকা করে থাকবে। এই একটা দেখতে পাচ্ছেন baby pink and off white colour combination দেওয়া, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম
ফুল ব্লু নাইকের ভিতরে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
ওকে।
তারপর আপনার এই যে হাফ জিপারের ভিতরে একটা হবে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
হুম
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে আপনার পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা।
ভিনেকের ভিতরে ডুয়েল কালার যেটা দেখতে পাচ্ছেন, chocolate colour and off white colour, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
হুম
তারপর যারা চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে যাচ্ছেন, এই যে একটা ফুল একবার এক কালারের ভিতরে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে অলিভ কালার একটা হবে, এই দেখতে পাচ্ছেন, এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম
লুই ভুটনের ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কটনের ভিতরে, ঠিক আছে।
আটশো পঞ্চাশ।
তারপর আপনার এই একটা আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
হুম
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। গুচির ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। তারপর ডিওরের ভিতরে যাচ্ছেন, ফুল বডি আপনার ডিওর প্রিন্টেড করা, ঠিক আছে।
হুম হুম
এগুলো কিন্তু ধুইলে কিন্তু উঠবে না। কাপড় দেখছেন ভাই কি সফট, খুব সফট, একবারে গরমের জন্য।
এটা কত থাকবে?
এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল, কালার হবে দুইটা, এই দেখছেন দুইটা কালার, সাইজ হবে তিনটা M L X L. Chinese fabric, হ্যাঁ ওয়াফেল ফ্যাব্রিকের ভিতরে একটা কালেকশন আছে, এটা দেখেন ভাই খুব সফট ভাই, খুব সফট।
এই পাশে অনেক কালেকশন আছে। হুম হুম
এটাও পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। এর ভিতরে এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
তারপর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে গুচি একটা আছে হোয়াইট কালার, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে ব্ল্যাক গুচির ভিতরে একটা আছে, এটাও পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
এরপরে
তারপর আপনার কটনের ভিতরে একটা কালেকশন আছে, এটার ভিতরে তিনটা কালার হবে, এই একটা কালার হবে, এই দুইটা কালার হবে, এই তিনটা কালার, এই তিনটাই পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
সাইজ হবে তিনটা M L X L, M L X L. তারপর আপনার এই একটা কালেকশন আছে, এটা দেখতে দেখতে পারতেছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
হ্যাঁ, গায়ে দিলে পুরো আপনার প্রিমিয়াম লাগবে, আপনার নিজেকে খুব প্রিমিয়াম লাগবে। এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে এই একটা কালার আছে, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা।
হুম
তারপর আপনার পোলো, পোলো, হ্যাঁ পোলো, পোলো, পোলোর ভিতরে আছে, ইউএস পোলোর ভিতরে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
পোলো যেগুলো এগুলো আটশো পঞ্চাশ। হ্যাঁ,
সাইজ হবে তিনটা M L X L, M L X L.
আটশো পঞ্চাশ।
তারপর এই একটা কালেকশন আছে অলিভ কালারের ভিতরে, এটা পড়ে যাবে তিনটা। এটা কিন্তু কলার এবং হাতায় কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। এবং যারা ড্রপ শোল্ডার আমার মতো এরকম শার্ট চাচ্ছেন, ঠিক আছে, হাফ হাতা শার্টের ভিতরে গরমের জন্য কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ভিতরে একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই একটা পুরো বডি কাজ করা আছে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপর এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। ব্ল্যাকের ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে।
ফুল বডি প্রিন্টেড কাজ করা, কলকা ডিজাইন দিয়ে কাজ করা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। অলিভ কালার ভিতরে একটা আছে, এটাও পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
শার্টগুলো আমি বিস্তারিত বেশি বলতেছি না, ঠিক আছে, দেখেন, দেখলে অনেক ভিডিও, কথা বললে ভাই অনেক বড় হয়ে যাবে ভিডিও, ঠিক আছে।
হুম
আপনার দোকানে আসেন, আইসা দেখেন, ধরলে বুঝতে পারবেন প্রোডাক্ট কোয়ালিটি। এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এর ভিতরে লাইট অলিভ কালার একটা আছে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
কিন্তু ফুল বডি কিন্তু এমব্রয়ডারি ডিজাইন করা আছে ভাইয়া, হ্যাঁ, ফুল বডি এমব্রয়ডারি ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ছয়শো পঞ্চাশ,
এই দেখেন ডিপ অলিভ কালারের ভিতরে, ঠিক আছে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এই একটা আছে মারুন কালারের ভিতরে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
ফুল বডি দেখেন প্রিন্ট ইয়া আপনার এমব্রয়ডারি করা আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অ্যাশ কালারের ভিতরে এই একটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এটাও পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
শার্টগুলো কিন্তু আমাদের সবই ছয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি।
ওকে, আচ্ছা,
সেক্ষেত্রে ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকা সিটির বাহিরে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলে বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর টাকা দিবেন, ঠিক আছে। তারপর এই একটা কালেকশন আছে, এটা এক্সপোর্টের ভিতরে অনলি ম্যানের ভিতরে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। ফুল বডি কলকা ডিজাইন করা আছে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। ডিওরের ভিতরে কালো কালার আছে একটা, চকলেট কালার আছে, এগুলো পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। এবং যারা জগার্স খুঁজছেন, ব্যাগি ব্যাগি অথবা জগার্সের ভিতরে, ঠিক আছে, এই আমি কালেকশনগুলো দেখা দিই।
হুম
এক কালারের ভিতরে এই একটা আছে নাইকের ছোট একটা অ্যাম্বুস ডিজাইন করা আছে, এগুলো কিন্তু ধুইলে উঠবে না, হ্যাঁ, সাইডে ফাড়া ডিজাইন আছে।
হুম হুম
এটা পড়ে যাবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে,
অ্যাডিডাসের ভিতরে একটা ব্যাগি আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা, M L X L, M L X L blue এবং হোয়াইট কম্বিনেশনের ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ।
সাইজ হবে তিনটা, M L X L, black and white কম্বিনেশনের ভিতরে ভিতরে এটাও পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
Okay,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আটশো পঞ্চাশ টাকা।
এই একটা কালেকশন আছে এক কালারের ভিতরে নাইকের ছোট একটা অ্যাম্বুস প্রিন্ট করা আছে, ইয়া হাই ইঞ্চি প্রিন্ট করা আছে, এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকা।
হুম আটশো পঞ্চাশ।
চকলেট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকায়।
ওকে,
তারপরে এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব। এই এক কালারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সব ব্যাগি প্যান্টের ভিতরে ভাইয়া, হ্যাঁ সবগুলোই ব্যাগি প্যান্টের ভিতরে।
ওকে ওকে, হুম
তারপর এই একটা কালেকশন আছে অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ এটাও পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
যার যেটা লাগবে নিতে পারবেন। আটশো পঞ্চাশ টাকা।
তারপর এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন আমি নিজে একটা পরে আছি, ঠিক আছে।
হুম হুম
এগুলো কিন্তু গরমের জন্য খুব খুব আরাম, খুব আরাম, খুব কমফোর্টেবল। এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
অলিভ কালারের ভিতরে ফুল এক কালার, নাইকের হাইড ইঞ্চি প্রিন্ট করা লোগো আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। অ্যাডিডাসের ভিতরে আরও একটা কালার আছে, এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকায়।
ওকে ওকে, হুম হুম
খুব কমফোর্টেবল ফ্যাব্রিক এগুলো সবগুলাই।
আটশো পঞ্চাশ টাকা।
তারপর এই একটা আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকায়।
যার যেটা লাগবে নিতে পারবেন।
নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা জগার্স খুঁজছেন, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি জগার্সের একটা কালেকশন দেখতে পাচ্ছেন, সাইডে এমব্রয়ডারি ডিজাইন করা আছে, এখান দিয়ে একটা লোগো দেওয়া আছে, এটা পড়ে যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
নয়শো পঞ্চাশ
এই একটা কালেকশন আছে, এটা কিন্তু লোগো করা আছে, এটা কিন্তু ফুল বডিতে কিন্তু ভাই একটা প্রিন্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
এটা উপরে যাবে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
তারপর এই একটা কালেকশন আছে, এটা কিন্তু ফুল বডিতে প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি করা, সাইডে এখানে তিনটা স্টেপ দিয়ে সেলাই করা আছে, এটা উপরে যাবে নয়শো পঞ্চাশ টাকায়। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আগামীতে আমাদের আরও নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন। আর আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে, যেহেতু বলছি ভিডিও বড় হয়ে যাবে যার কারণে ছোট ছোট করে ভিডিওগুলো দেখাইছি। তো আমি আমাদের শপ অ্যাড্রেসটা আবার বলে দিই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex Biswas builders মার্কেটের চারতলায়। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে বড় একটা বিল্ডিং দেখা যায় আঠারো তলায়, এই বিল্ডিংয়ের চারতলায় লিফটের তিন। যদি কেউ লিফটে উঠে লিফট দিয়ে উঠেন তাহলে তিন তলায় আসবেন, আর যদি সিঁড়ি ওঠেন তাহলে চারতলায়, শপ নাম্বার একশো তিপ্পান্ন। আর আমরা তো বলেই দিচ্ছি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে হচ্ছে হলো আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।